লাল হইছে ভালোবাসার রং, একদিন তোর একটা লাল শাড়ি কিনে দেবো না, যা।
২০২৪ সালে প্রেক্ষাগৃহে মুক্তি পায় শবনম বুবলী এবং শরিফুল রাজ অভিনীত সিনেমা deyaler desh. এটি নির্মাণ করেছেন তরুণ নির্মাতা মিশুক মনি। এক বছর পর সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে ওটিটি প্ল্যাটফর্মে। অর্থাৎ ঘরে বসে দেখা যাবে deyaler desh.
তো আমি কোন রানী ভিক্টোরিয়া যে এসব কাজ না করে বৈশা বৈশা রাজরানীর মতো খামু?
মিস্ট্রি রোমান্স ঘরানার সিনেমা deyaler desh. সিনেমায় নহর চরিত্রে বুবলী এবং বৈশাখ চরিত্রে অভিনয় করেছেন শরিফুল রাজ। তাদের অন্যরকম এক প্রেমের গল্প নিয়ে গড়ে উঠেছে সিনেমাটির কাহিনী। এ প্রেম সত্যি অন্যরকম সিনেমায়, যার শুরু হাসপাতালের মর্গ থেকে। ওটিটিতে deyaler desh মুক্তি নিয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় মিশুক মনি বলেন, আমার মনে হয়েছে deyaler desh সিনেমাটির দর্শক আর চরকির দর্শকের মিল রয়েছে। সিনেমা রিলিজের পর থেকেই রোজ দিন বিভিন্ন মাধ্যমে বহু মানুষ deyaler desh দেখার আগ্রহ জানিয়েছে। খানিকটা দেরিতে ওটিটিতে মুক্তি পাচ্ছে, তবুও এটা ভেবে ভালো লাগছে যে আরও বড় পরিসরে সিনেমাটি ছড়িয়ে যাবে। দেশে বিদেশের দর্শকরা এখন সহজেই সিনেমাটি দেখতে পারবেন।
কারো পায়ের তলে কারো বেহেশত হইতে পারে না।
সিনেমাটির সংবাদ সম্মেলনে বুবলী জানিয়েছিলেন, সিনেমাটির গল্প পড়েই তার ভীষণ ভালো লাগে। অভিনয় শিল্পীরা প্রায়ই তাদের কাজকে ভিন্ন বলেন, কিন্তু deyaler desh আসলেই ভিন্ন আঙ্গিকের কাজ। তার জীবনের মাইলফলক হিসেবে থাকবে এই সিনেমাটি। জানা গেছে, ১৬ জুলাই রাত ১২টা ১ মিনিট থেকে ঘরে বসে সিনেমাটি দেখতে পারবেন দর্শকরা। সিনেমার বিভিন্ন চরিত্রে আছেন শাহাদাত হোসেন, জিনাত শানু স্বাগতা, আজিজুল হাকিম, সাবেরি আলম, সমাপ্তি মাসুক, এ কে আজাদ সেতুসহ অনেকেই। ২০২১ সালে সিনেমাটি মুক্তি পায় সরকারি অনুদানে। deyaler desh সিনেমার গল্প, চিত্রনাট্য ও সংলাপ লিখেছেন নির্মাতা মিশুক মনি নিজেই। মুক্তির পর সিনেমাটির গল্প, অভিনয়, গান, ব্যাকগ্রাউন্ড মিউজিকের প্রশংসা করেন দর্শক সমালোচকরা।